Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
আজ ভারত মায়ের বীর সন্তান netaji সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিনকে কেন্দ্র করে বাংলার ঘরে ঘরে জাতীয়তাবাদী চেতনার উন্মেষ নবরূপে নবভাবে প্রকাশিত হচ্ছে। পৌষ সংক্রান্তি চলে গেলেও আজ মহেশতলার 17 নম্বর ওয়ার্ডের বিজয় স্পোর্টিং ক্লাব ও মহেশতলা ম্যারাথনের উদ্যোগে বাংলার লোকায়ত সংস্কৃতিকে পুনর্জীবন দেওয়ার লক্ষ্যে মহাদেবপুর বিজয় স্পোর্টিং ক্লাবের মাঠে এক পিঠে পুলি উৎসব সংগঠিত হল। কয়েক হাজার মানুষ এই উৎসবে অংশগ্রহণ করেন। বিশেষ করে মহিলাদের অক্লান্ত পরিশ্রমে সার্থক রূপ পায় এই পিঠে পুলি উৎসব। সংগঠকদের মধ্যে সোমনাথ সিংহরায় ও অনুপম নস্কর জানান, প্রাচীন রীতিনীতিকে আবার ফিরিয়ে আনতে পিঠে পুলি উৎসবের পরিকল্পনা গ্রহণ করা হয়, যাতে নতুন প্রজন্মের কাছে প্রাচীন লোকায়ত সংস্কৃতি সম্পর্কে ধারণা সৃষ্টি হয়।
আজকে 23শে জানুয়ারি উপলক্ষে প্রত্যেকবারের মতন আজকেও করছেন, এবারে মূলত আপনারা কিভাবে করছেন?
আমরা মহেশতলা পৌরসভার 17 নম্বর ওয়ার্ডে এই বুথে আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও netaji সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিবস পালন উপলক্ষে পিঠেপুলির আয়োজন করি। এখানকার স্থানীয় ক্লাব বিজয় স্পোর্টিং ক্লাব জলকল এবং মহেশতলা ম্যারাথনের যৌথ উদ্যোগে এবং আপামর জনসাধারণকে নিয়ে আমাদের এই হারিয়ে যাওয়া যে শিল্প, যে রীতিনীতি, যে আমাদের খাবারের যে অনুষ্ঠান, নবান্নের যে অনুষ্ঠান, আমরা কিন্তু সময়ের কালে কালে সেটা ভুলে যেতে বসেছি। এবং আমরা আমাদের সমস্ত কমিটিকে নিয়ে আমরা আলোচনা করলাম, বিশেষ করে সোমনাথ দার নেতৃত্বে। ওনার বক্তব্য ছিল যে মহেশতলা কেন, পশ্চিমবাংলায় যে সকল জিনিসগুলো হারিয়ে গেছে, দেখবেন মহেশতলা ম্যারাথন একসময় হয়তো হারিয়ে গেছে, সেই হারিয়ে যাওয়া জিনিসগুলোকে আমরা নতুন করে মহেশতলাবাসীর কাছে উপহার দেবো। যেমন pithepuliutsav, বিভিন্ন রকমের পিঠে পুলি সকাল থেকে, গতকাল থেকে প্রচুর মহিলারা, বিশেষ করে এটা মহিলাদেরই কাজ, ছেলেরা পারে না, এরা জোগাড় করে দেয়। এবং আজকে সকাল থেকে প্রায় 60 থেকে 70 জন মহিলার অক্লান্ত পরিশ্রমে মহাদেবপুর জলকলে এই বিজয় স্পোর্টিং ক্লাবের মাঠে আমরা এই পিঠে পুলি উৎসবটা আয়োজন করতে পেরেছি। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে এলাকার সাধারণ মানুষকে বা আপামর জনসাধারণকে যে পিঠে পুলির স্বাদ এরা ভুলে যেতে বসেছে, আমরা ছোটোবেলায় খুব খেতাম, আমাদের এই অনুষ্ঠান করতে হতো না। তাই আমরা এই পুরনো দিনের ঐতিহ্যকে ফিরিয়ে দেওয়ার জন্যে সকলকে সঙ্গে নিয়ে এই পিঠে পুলির উৎসবের আয়োজন করেছি। আমার নাম অনুপম নস্কর, মহেশতলা ম্যারাথনের পক্ষ।
কি বলবেন?
না, এরা অনুষ্ঠানটা করে জলকল বিজয় স্পোর্টিং অনুপমা চিত্তর নেতৃত্বে করে, আর আমি খেতে আসি। শুধু আমি নয়, এলাকার প্রায় 3000 মানুষের দেখছেন, মহিলারা প্রচুর উপস্থিত, বাচ্চারা আসে। আর প্লাস হচ্ছে এখানে রামকৃষ্ণ মিশন আশ্রমে প্রচুর অনাথ আশ্রম, প্রায় 60-70টা অনাথ বাচ্চারা আছে, তারাও এসছে পিঠেপুলি উৎসবে অংশগ্রহণ করেছে, তারা আনন্দ করেছে এখানটায়। এটা আমাদের একটা বিশাল পাওনা। জলকল বিজয় স্পোর্টিং এরা যে এইটা করে, এটা আমাদের মহেশতলাবাসীদের কাছে বিশাল পাওনা। মহেশতলাবাসীকে আনন্দ দেওয়া, মহেশতলাবাসীর পাশে দাঁড়ানো, যে সংকল্প বিজয় স্পোর্টিং ক্লাব এবং মহেশতলা ম্যারাথন এবং মহেশতলা অন্যান্য ক্লাবগুলো করেছে, তাদের সাথে সামিল হয়ে আমরা তাদের সাথে শুধুমাত্র পা মেলাচ্ছি। এবং এদেরও সংকল্প শুনেছি, যতদিন পারবো, যতদিন সম্ভব হবে এই অনুষ্ঠানটাকে টেনে নিয়ে যাব। এবং আপনাদের অনুরোধ করব, আপনারাও আসুন, আজকে একটু পিঠে খেয়ে যাবেন এখান থেকে। প্রত্যেকেই খাই আমরা বাড়িতে, প্রত্যেকেই কম বেশি খাই, কিন্তু এরকমভাবে সবাই একত্রিত হয়ে এসে এই অনুষ্ঠানটাকে আনন্দ মতো উপভোগ করব, এটা একটা আলাদা আনন্দ আমাদের কাছে। সোমনাথ সিংহ রায়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো আসুন, আসুন, আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।